সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ছড়িয়ে পড়া একটি ভিডিও যেন মুহূর্তেই মানুষের মনে ভয় আর শঙ্কার ঢেউ তুলেছে। ভিডিওটিতে দেখা যায়, বিশাল শিকারী ডলফিন হঠাৎ লাইভ পারফরমেন্সের মাঝেই ঝাঁপিয়ে পড়েছে এক নারী মেরিন শিক্ষকের দিকে। দর্শকের চোখের সামনে ঘটেছে রক্তহিম করা এই দৃশ্য। ঘটনাটি ঘটে এক প্রদর্শনীর মাঝখানে, দর্শকের চোখের সামনেই। বলা হচ্ছে ওই নারীর নাম জেসিকা র্যাডক্লিফ, যিনি নাকি এই আক্রমণে প্রাণ হারিয়ে। বিস্ময়কর ব্যাপার হলো, অসংখ্য ফেসবুক ও টিকটক ব্যবহারকারী সেই ভিডিও শেয়ার করলেও কেউই উল্লেখ করেননি ঘটনাটি কোথায় ঘটেছে। কিন্তু তথ্য পরীক্ষার ফলাফল জানায় এক ভিন্ন গল্প। ভোকাল মিডিয়া এবং বিভিন্ন তথ্য যাচাইকারী সংস্থা যেমন ব্রিটিশ সংবাদ মাধ্যম the star জানিয়েছে, এই ঘটনা আসলে ঘটেইনি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা Ai ব্যবহার করে তৈরি করা হয়েছে। এতে ভুয়া ফুটেজ এবং Ai নির্মিত ভয়েস ওভার আছে। এছাড়া খুঁজে পাওয়া যায়নি জেসিকা রেডক্লিফ নামের কোনো ব্যক্তির অস্তিত্ব, নেই কোনো সরকারি রেকর্ড, নেই একটিও নির্ভরযোগ্য সংবাদ প্রতিবেদন, ঘটনার প্রমাণও নেই কোথাও। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাল ফুটেজ আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি এক নিখুঁত বানোয়াট, যা প্রমাণ করে অনলাইনে ভুল তথ্য কি ভয়ঙ্কর গতিতে ছড়াতে পারে, আর একবার মানুষের মনে গেঁথে বসলে মিথ্যা গল্প মুছে ফেলা কতটা কঠিন। বিশেষজ্ঞদের মতে, এমন ধরনের মিথ্যা গল্প মানুষকে আবেগে ভুলিয়ে সহজে ছড়ানো হয়। ডিজিটাল যুগে সত্য মিথ্যার ফারাক কমে আসছে, তাই চোখে যা দেখা যায় সবকিছু বিশ্বাস করা উচিত নয়। এই পরিস্থিতিতে এই ঘটনাটি যেন এক সতর্কবার্তা, যা আমাদের শেখায় চোখে যা দেখে তা সবসময় বিশ্বাস করা যায় না। রায়হানা মুন, প্রবাস খবর।
দেখলে তো বন্ধুগণ, Ai কতটা শক্তিশালী হতে পারে, Ai দ্বারাই সব কিছু করা সম্ভব। তোমরা সত্যটা যাচাই করে তারপরে বিশ্বাস করো। তো এটা ফেক ভিডিও, তো তাড়াতাড়ি সবাইকে জানার জন্য ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ।